বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা বা দাখিল পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, আপনাদের জন্য গণিতের এমসিকিউ অত্যন্ত প্যারাদায়ক একটা বিষয়। এই এমসিকিউ কীভাবে ত্রিশটার মধ্যে মিনিমাম পনেরো থেকে বিশটা ক্যালকুলেটরের সাহায্যে সলিউশন করা যায় তারই উপস্থাপন আপনাদের সামনে ইনশাল্লাহ উপস্থাপন করব। তো আপনারা জানেন বাস্তব সংখ্যা প্রথম অধ্যায়, এ অধ্যায়ে মাত্র তিনটা বা চারটা টাইপের প্রশ্ন আছে। এই তিন চারটা টাইপের প্রশ্ন যদি আপনি মুখস্থ করার কোনো প্রয়োজন লাগবে না বা অঙ্ক ইয়ে করা লাগবে না, হাতে কলমেও করা লাগবে না, শুধুমাত্র ক্যালকুলেটরের সাহায্যে আপনি আনসারটা বের করে নিয়ে আসতে পারবেন। তো আজকে আমি প্রথমে দুইটা ক্যালকুলেটর হান্ড্রেড এমএস অর্থাৎ একশো এমএস যেটা আছে ক্যালকুলেটর, এটার সাহায্যে আমি আপনাদের সামনে ক্যালকুলেটর সলিউশন করে দেখাবো। আর nine hundred ninety one E S সিরিজের যে ক্যালকুলেটর যেটা আছে সেটাই আপনাদের সামনে ইনশাল্লাহ করে দেখাবো। তো প্রথমে টাইপ ওয়ানের মধ্যে আমার শিটের মধ্যে যে অঙ্কগুলো নিয়ে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে টাইপ ওয়ানের মধ্যে টোটাল পাঁচটা অঙ্ক রয়েছে। এই পাঁচটা অঙ্ক হচ্ছে সামান্য ভগ্নাংশে প্রকাশ করা, অর্থাৎ এটাকে পৌনঃপুনিক এবং দশমিক তুলে কীভাবে ভগ্নাংশে পরিণত করা যায় তারই উপস্থাপনা আপনাকে দেখাতে হবে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো হান্ড্রেড এমএসের সাহায্যে। এই ক্যালকুলেটর আমি সামনে নিয়ে আসলাম, হান্ড্রেড এমএস ক্যালকুলেটর। এই ক্যালকুলেটরের সাহায্যে আমরা যদি প্রথম অঙ্কটা করে থাকি তাহলে জিরো পয়েন্ট জিরো থ্রি পৌনঃপুনিক, টাইপ ওয়ানের প্রথম অঙ্কটি হচ্ছে জিরো পয়েন্ট জিরো থ্রি পৌনঃপুনিক, এর সামান্য ভগ্নাংশ কোনটি? তো আপনারা স্মরণ রাখবেন পৌনঃপুনিক তোলার জন্য তিনটা শর্ত। একটা হচ্ছে যতটা সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকবে ততটা নয় দ্বারা সংখ্যাটাকে ভাগ করতে হবে। দুই নম্বর ইয়েটা হচ্ছে পৌনঃপুনিক ছাড়া যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো আপনাকে বিয়োগ করে দিতে হবে। আর তিন নম্বর হচ্ছে দশমিক এবং পৌনঃপুনিকের মধ্যখানে যতটি সংখ্যা থাকবে নয়ের ডানে ততটি শূন্য বসাতে হবে। তো ধারাবাহিকভাবে প্রথমে আপনি সংখ্যাটা তুলে নেবেন। এখানে সংখ্যা হচ্ছে জিরো পয়েন্ট জিরো থ্রি পৌনঃপুনিক, কিন্তু আপনি শুধুমাত্র সংখ্যাটা তুলবেন, সংখ্যাটা হচ্ছে থ্রি, আর কিছু তুলবেন না আপনি। আপনারা দেখতে পাচ্ছেন আমি অন করে নিলাম, এখানে এক নম্বর ইয়েতে শুধুমাত্র তিরিশ সংখ্যাটি রয়েছে, সুতরাং আমি শুধুমাত্র তিনে চাপবো। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমি তিনে চাপলাম। প্রথম আমার কাজ, প্রথম কাজটা আমার শেষ হয়ে গেল। দুই নম্বর কাজটি হচ্ছে দশমিক এবং পৌনঃপুনিকের ছাড়া, দশমিক এবং পৌনঃপুনিক ছাড়ার সংখ্যা এখানে কয়টা রয়েছে? আপনারা জানেন দশমিক এবং পৌনঃপুনিক ছাড়ার সংখ্যা এখানে রয়েছে শূন্য। সুতরাং শূন্যকে বিয়োগ করা আর না করা সমান কথা। তারপরে আপনি বিয়োগ শূন্য চাপতে পারেন, তারপরে আপনি সমান দিবেন। সমান দেওয়ার পরে আপনার দুইটা দুইটা ধাপ শেষ হয়ে গেল। তিন নম্বর ধাপ, যতটা সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকবে ততটা সংখ্যা তার নিচে দিতে হবে, অর্থাৎ ভাগ করতে হবে। তাহলে আমরা ভাগ চিহ্ন চাপবো। একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক রয়েছে, তার মানে তিনের উপরে শুধুমাত্র পৌনঃপুনিক রয়েছে, যে কারণে আমরা একটা নয় চাপবো। আর দশমিক এবং তিন পৌনঃপুনিক, দশমিক এবং পৌনঃপুনিকের মধ্যখানে সংখ্যা আছে একটা, অর্থাৎ শূন্য একটা, তাহলে বাঘ চিহ্ন নয়ের ডানে আমরা শূন্য চাপবো একটা। চাপার পরে আমাদের রেজাল্ট যেটা আসবে সেটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার হবে। রেজাল্ট হচ্ছে zero point zero three three, অর্থাৎ অপশনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না, অপশনের মধ্যে zero point zero three three কোনো অপশন নাই। তখন আপনি কি করবেন, এ বি সি চাপবেন। এই ক্যালকুলেটারের একটাই সমস্যা, সরাসরি ভগ্নাংশটা দেয় না। এ বি সি চাপলে আপনার আসবে one by thirty, one by thirty, অর্থাৎ এ বি সি, এই যে বটনটা আছে এ বি সি, এই এটাতে চাপলে আপনি এ বি সি চাপলে ওয়ান বাই থার্টি, অর্থাৎ ত্রিশ ভাগের এক, অর্থাৎ এটার আনসার হবে তিরিশ ভাগের এক। আনসারগুলো একটু আমি এদিকে দেখাই আপনাদেরকে। এই যে তিরিশ ভাগের এক ইয়েতে রয়েছে, গতে রয়েছে তিরিশ ভাগের এক, সুতরাং এটা হচ্ছে আমাদের আনসার। তো এই টাইপের যতটা অঙ্ক আছে সবগুলো ইনশাল্লাহ আপনারা এভাবে করবেন। আমি আর একটা অঙ্ক আপনাদেরকে দেখাই। যদি আমরা এখন দুই নম্বর অঙ্কটা করি, দুই নম্বর অঙ্কটার মধ্যে প্রথমে সংখ্যাটা কত, তেরো। আমি প্রথমে তেরো তুলে নিলাম। তেরো সংখ্যাটা তোলার পরে আমরা মাইনাস চাপবো, কেন? দশমিক এবং পৌনঃপুনিকের মধ্যখানে, অর্থাৎ পৌনঃপুনিক ছাড়া যতটা সংখ্যা আছে ততটা সংখ্যা কী করতে হবে, মাইনাস করতে হবে। মাইনাস দুইটা হয়ে গেছে, আমরা মাইনাস এখানে সংখ্যা মাত্র একটা, মানে ওয়ান, তাহলে মাইনাস ওয়ান চাপবো আমরা। মাইনাস সরি এখানে তেরো চাপার কথা, তেরো, প্রথমে আমরা তেরো চাপবো, মাইনাস পৌনঃপুনিক ছাড়ার সংখ্যা হচ্ছে ওয়ান, আমরা ওয়ান চাপবো, তারপরে সমান চিহ্ন দিব। সমান চিহ্ন দেওয়ার পরে আনসারে যা আসে সেটা আমরা দেখবো না, দেখার প্রয়োজনও নেই। এরপরে আমরা কতটা সংখ্যার উপরে পৌনঃপুনিক রয়েছে আপনারা দেখতেছেন এখানে শুধুমাত্র তিনের উপরে পৌনঃপুনিক রয়েছে, সুতরাং এখানে আমরা নয় চাপবো একটা, একটা পৌনঃপুনিক, বাঘ চিহ্ন দিয়ে, সরি এখানে বাঘ চিহ্ন দিতে হবে। প্রথমে আমি আবার দেখাই আপনাদেরকে, তেরো মাইনাস ওয়ান সমান, তারপরে বাঘ নয়, আর দশমিক এবং পৌনঃপুনিকের মধ্যখানে সংখ্যা একটা শূন্য একটা, সমান চাপেন আপনার আনসার চলে আসবে। আনসারটা হচ্ছে zero point one three three. এবং যদি আমরা এ বি সি চাপি তাহলে আসবে পনেরো ভাগের দুই, অর্থাৎ এটার আনসার হবে পনেরো ভাগের দুই। এই যে লাস্টের অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন পনেরো ভাগের দুই, এটা হচ্ছে আপনার আনসার, কাঙ্ক্ষিত আনসার। তো এই ছিল হান্ড্রেড এমএসের সাহায্যে আপনার এই অঙ্কগুলোর সলিউশন। তো এর চেয়ে ইজি হয় নাইন হান্ড্রেড নাইনটি ওয়ান যদি কেউ ব্যবহার করতে পারেন, বা এই ক্যালকুলেটর যদি আপনাদের কাছে থাকে তাহলে সবচেয়ে সুবিধা হয়।
এই ক্যালকুলেটরের সর্বপ্রথম আপনি অঙ্কগুলো করার জন্য আপনি প্রথমে ফ্র্যাকশন চাপবেন। এই যে ফ্র্যাকশন চা ইয়েটা আছে, বাটনটা দেখছেন, এটা হচ্ছে ফ্র্যাকশন বাটন। এই ক্যালকের নিচে যে বাটনটা আছে এই বাটনটা আপনি চাপবেন। চাপার পরে আপনি যে সংখ্যাটাই থাকুক না, শূন্য বাদ বাদে বামে যদি শূন্য থাকে শূন্য লিখবেন না, শুধুমাত্র সেই সংখ্যাটা চাপবেন। আমরা সংখ্যা চাপলাম তিন। এখন দশমিক এবং পৌনঃপুনিক ছাড়া, অর্থাৎ পৌনঃপুনিক ছাড়া সংখ্যা আছে এখানে শূন্য, তাহলে আমরা মাইনাস কি দিতে পারি? মাইনাস শূন্য দিতে পারি। তারপর আপনি নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখন দেখবেন কতটা সংখ্যার উপরে পৌনঃপুনিক রয়েছে। এখানে একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক, সুতরাং এখানে আপনি নিচে নয় দিবেন। আর দশমিক এবং পৌনঃপুনিকের মধ্যখানে শূন্য সংখ্যা আছে একটা, তাহলে এখানে আপনি শূন্য দিবেন একটা, সমান চাপবেন, রেজাল্ট চলে আসবে। এই যে রেজাল্ট আমাদের কাঙ্ক্ষিত তিরিশ ভাগের এক, এই যে তিরিশ ভাগের এক আনসারটা চলে আসছে। এখন যদি আমি দুই নম্বর না তিন নম্বর অঙ্কটা একটু করে দিই আপনাদেরকে। তিন নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে zero point two three four, zero point two পৌনঃপুনিক থ্রি ফোর পৌনঃপুনিক। এখন প্রথমে আপনি এই ক্যালকুলেটরের ফ্র্যাকশন চাপবেন। আপনারা দেখতে পাচ্ছেন কি না, এই এই যে ফ্র্যাকশন চিহ্ন, ক্যালকের নিচে যেটা একটা ফ্র্যাকশন চিহ্ন, এটা চাপবেন। চাপার পরে আপনি উপরে লিখবেন টোটাল সংখ্যাটা two three four, two three four সংখ্যাটা চাপলাম। এরপরে মাইনাস, মাইনাস এখানে পৌনঃপুনিক ছাড়া কোনো সংখ্যা নাই। দুই এবং চারের মধ্যখানে তিন, এটার উপরেও পৌনঃপুনিক। যদি আপনারা দেখতে পাচ্ছেন পাচ্ছেন না, কিন্তু দুই থেকে শুরু করে চার পর্যন্ত যতটা সংখ্যা থাকবে সবার উপরে পৌনঃপুনিক। এটা যদি নাও দেয় তারপর আপনারা ধরে নেবেন যে তিনের উপরে পৌনঃপুনিক এখানে আছে। তাহলে পৌনঃপুনিক ছাড়া কোনো সংখ্যা নাই, সুতরাং নাই যখন তাহলে বিয়োগ করার কোনো সংখ্যা নাই, আমরা জিরো বিয়োগ করতে পারি। এখন আমরা চলে আসবো নিচে। নিচে আসার পরে এখানে পৌনঃপুনিক আছে তিনটা সংখ্যার উপরে, দুইয়ের উপরে পৌনঃপুনিক আছে, তিনের উপরে পৌনঃপুনিক আছে, আবার চারের উপরে পৌনঃপুনিক আছে। তাহলে আমরা তিনটা নয় চাপবো, নিচে নয় নয় নয়, তিনটা নয় চাপলাম। দশমিক এবং পৌনঃপুনিকের মধ্যখানে কোনো সংখ্যা নেই, সুতরাং আমার শূন্য নয়ের ডানে কোনো শূন্য দেওয়া লাগবে না। এখন সমান চাপও রেজাল্ট আসবে। রেজাল্ট হচ্ছে একশো এগারো ভাগের ছাব্বিশ। আপনারা দেখতে পাচ্ছেন একশো এগারো ভাগের ছাব্বিশ। এটার অপশনটা হচ্ছে একশো এগারো ভাগের, এই যে লাস্টে লাস্ট একশো এগারো ভাগের ছাব্বিশ। এই ছিল আপনাদের প্রথম টাইপের অঙ্ক। আশা করি ক্যালকুলেটরের সাহায্যে এই টাইপের অঙ্ক যতটা আছে এখানে আমি অবশ্যই আমার শিটের মধ্যে যা আছে আপনারা সারা প্র্যাকটিস করবেন। প্রথম টাইপের অঙ্ক যদি আপনি বুঝেন তাহলে দ্বিতীয় টাইপ আপনার জন্য সহজ হয়ে যাবে। আমি এই অঙ্কগুলো আপনারা প্র্যাকটিস করার চেষ্টা করবেন। আমার শিট থেকে আমি দিয়েছি এবং ফার্স্টটা অঙ্ক আছে, এই ফার্স্টটা অঙ্কের পাশাপাশি ইও আছে, আনসারও আছে, এগুলো আপনারা আশা করি সলিউশন করবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সকলের মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।